নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে আমি আপনাদের সামনে এলাম তো বেশ কিছু কথা বলতে। বলা বলতে আমি কিন্তু অনেক দিন একেবারে ভিডিও দিতে পারছিলাম না, এদিকে শারীরিক অসুস্থতা আর অন্যদিকে রয়েছে প্রচুর কাজের চাপ, তো সে কারণে একেবারে ভিডিও দিতে পারিনি। ছোট ভিডিও অর্থাৎ থালির ভিডিওগুলো মাঝে মাঝে দিই, কিন্তু বড় ভিডিও একেবারেই দিতে পারছিলাম না। তো আজ থেকেই ভাবছি আবার বড় ভিডিও দেওয়া শুরু করব, তো আপনারা আমার সাথে থাকবেন। তো ভিডিওর প্রথমে আমি আপনাদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। সবাই আমার ভিডিও দেখুন। তো আজ আমি পুরো ফুল ভিডিও শেয়ার করছি না, আজকে আমি আমার রান্নাবান্নার ভিডিও অর্থাৎ রান্না বলতে কি কি রান্না করেছি সেই ভিডিওটা আমি শেয়ার করছি এখন আপনাদের সামনে। তো আপনারা দেখতে থাকুন আজ আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে। এই যে এদিকে দেখুন ঘড়ির কাঁটাতে একেবারে বারোটা পাঁচ, তো এর মধ্যেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক কী কী রান্না হয়েছে।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো এই যে দেখুন আমার রান্নাবান্না তো একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কি কি রান্না করেছি। এই যে এখানে হাঁড়িতে ভাত হয়ে গেছে, আর এখানে হয়েছে কলা দিয়ে হিঞ্চা শাকের তরকারি মাছের তেল দিয়ে। সত্যি বলতে হিঞ্চা শাক খুব ভালো লাগে। তো আমাদের বাড়ির পুকুরেই হয়েছে হিঞ্চা শাক, সেই শাক দিয়ে তরকারিটা করেছি। আর এইখানে অল্প ভেন্ডি ভাজা করেছি, মশলা দিয়ে, লঙ্কা, সর্ষে বাটা, জিরে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে করেছি। তো এই মশলা দিয়ে ভেন্ডি ভাজা খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আর এখানে হয়েছে শাক ভাজা, কলমি শাকের ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকের অল্প ভাজা করেছি। আর এইদিকে হয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা। তো আমার ছেলের তো ভীষণ পছন্দ আলু ভাজা, সে কারণে ওর জন্য আলু ভাজা করেছি। আর এইদিকে দেখুন আমার ছেলের জন্য মাংসের সিদ্ধ ঝোল হয়েছে। এই যে একেবারে হালকা পাতলা ঝোল, কেন কি ও তো ঝাল খেতে পারে না, সে কারণে এই হালকা পাতলা ঝোলটা করেছি। আর এইদিকে দেখুন লাল লাল একেবারে দেশি মুরগির ঝোল হয়েছে। তো আমাদের বাড়িতে তো পুরো মাংস হয়নি প্রায় এক মাস, তো সে কারণে আজই মাংস হলো পয়লা বৈশাখে। তো পয়লা বৈশাখে হয়তো অনেকদের অনেকের বাড়িতে মাংস হয় না, কিন্তু আমাদের বাড়িতে সেরকম কোনো রীতি নেই, তো সে কারণে মাংস হয়েছে। তো এই যে দেখুন লাল লাল মাংসের ঝোল, তো মাংসতে পেঁপে দেওয়া হয়েছে, আলু কম দেওয়া হয়েছে। আর এদিকে আছে আমের চাটনি। গরমকালে সবচেয়ে লোভনীয় তরকারি হচ্ছে আমের মিষ্টি, টক মিষ্টি, মানে টক ঝাল মিষ্টি মিষ্টি একেবারে চাটনি, আমার একেবারে প্রিয়। তো অনেকেরই প্রিয় এই আমের চাটনি। আর এইদিকে একটা বাড়ির গাছের লেবু রয়েছে, তো এইগুলো দিয়েই খাওয়া দাওয়া করবো আজকে। তো ফ্রিজে একটু অল্প মিষ্টি রয়েছে, আর দই কিন্তু আছে, কিন্তু ওটা গোপালকে দেওয়ার পরে খাওয়া হবে দই। সে কারণে আমি তো পুজো করে নিয়েছি, তাই দই এখন খাওয়া হবে না, বিকেলের দিকে হবে।
তো এই ছিল আমার আজকের রান্নাবান্নার ভিডিও। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।